হ্যালো বন্ধুরা, welcome to my channel Hasi Saha শিক্ষার আলো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস 9-এ দেখো ইম্পর্টেন্ট চ্যাপ্টার থেকে সাজেশনগুলো করে দিচ্ছি অঙ্কের, ওইগুলোর মধ্যে আসবে, তোমরা দেখো ভালো করে। বাস্তব সংখ্যা থেকে সূচকের নিয়মাবলী, লেখচিত্র মোটামুটি করবে। পাঁচের দাগে রৈখিক সহ সমীকরণ, দুই চল বিশিষ্ট, সামান্তরিকের ধর্ম, বহুপদী সংখ্যামালা। আর নয়টা ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। লাভ ক্ষতি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আর রাশিবিজ্ঞানটা করতে হবে। বাস্তব সংখ্যা এটা, এই টেবিলটা। ঋণাত্মক পূর্ণ সংখ্যা কাকে বলে, তারপরে মূলদ সংখ্যা কাকে বলে দাগিয়ে লাও। তারপরে মৌলিক সংখ্যা কাকে বলে, এটা এই টেবিলটা। তারপরে এই টেবিলটা মধ্যবর্তী মূলদ সংখ্যা, এটা দেখে নিতে হবে। তারপর 17 দাগের অঙ্কটা করে দেওয়া আছে, 17 দাগেরটা। তারপরে কষে দেখি 1 1 1 1, কষে দেখি 1 1। এই মূলদ সংখ্যা কাকে বলে, এটা দুইয়েরটা, তিনেরটা, তিনের দাগের 3 4 6 আর 3 4 6 7টা, সাতেরটা, এটা এইগোটা করতে হবে। তারপর কষে দেখি 1.2 এর দুটি মূলদ সংখ্যা সমষ্টি, এগোটা সবকটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটাই করতে হবে। আর এই দুইয়ের দাগেরটা, তিনের দাগের একেরটা, এগুলো সবগুলোই দেখতে হবে। চারের দাগে, পাঁচের দাগের, ছয়ের দাগে, তার মধ্যে চারের দাগের পাঁচের দাগেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এই দুটো। তারপরে দেখো 45-এরটা আমি সংখ্যা রেখায় 3.256 বাস্তব সংখ্যাটি স্থাপন করি, এই তিনটে দেখতে হবে, এই তিনটে তার মধ্যে একটা আসবে। তারপরে কষে দেখি 1.3-র দুইয়ের দাগেরটা, তারপরে পাঁচের দাগের তিনেরটা, পাঁচের দাগের তিনের, তারপরে আটেরটা সরলরেখায় নিচে সংখ্যাগুলি স্থাপন করি, নয়েরটা, দশেরটা, এগারোটা। এটা very very important, page number 19। আর এটা বহু বিকল্পীয় প্রশ্ন MCQ দেখো, এগুলো সব কটা, একটা দুটো তিনটে আর চারটে পাঁচটা, আর 15 দাগেরটা সবগুলায়, পেজ নাম্বার 20। তারপরে দেখো কষে দেখি 2, একেরটা তো সবসময় আছে, দুয়েরটাও আছে, আর এই সরলটা দুইয়ের দাগের সরল, পেজ নাম্বার 27। আর এই পাঁচেরটা তিন, পাঁচের, ছয়ের, সাতের, আটের, এই তিনটে করতে হবে। তারপরে নয়ের দাগের একেরটা, নয়ের দাগের সব কটাই দেখতে হবে। তারপরে দেখো কষে দেখি 5.4, এটা তিনের দাগের বিয়েরটা, সি এরটা, ডি এরটা, আর পাঁচের দাগের দুইয়েরটা, তিনেরটা আর পাঁচেরটা, page number 61, very very important. আর এইখানে আছে কষে দেখি 5.3 একেরটা, আর চারের দাগের একেরটা, আর ছয়েরটা ইম্পর্টেন্ট, আর দুইয়েরটা দেখে রাখতে হবে।
তারপরে কষে দেখি 5.5, এটা চারের দাগের বিয়েরটা দেখতে হবে মোটামুটি, ডি এরটা, আর পাঁচের দাগের দুইয়েরটা, তিনেরটা, আর পাঁচেরটা দেখে রাখতে হবে, ছয়েরটা মোটামুটি দেখতে হবে, আর আটেরটা ইম্পর্টেন্ট, পেজ নাম্বার 63। তারপরে কষে দেখি 5.6, এটা পেজ নাম্বার 66, আটের, 11-র, 10-এর, 10-এর আর আটের, এ 10-এর আর 11-র very very important, star mark দিয়ে রাখতে হবে, 12-র, 13-র। তারপরে কষে দেখি 5.7, পেজ নাম্বার 69, এইটা দুইয়েরটা, তিনেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, চারেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ছয়েরটা, আটেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, নয়েরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আর দশেরটা। তারপরে পেজ নাম্বার 70, এইটা 16টা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা প্রায় আসতে পারে, 17টা, 19টা আর 20টা। আর সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন 21-এর দাগের সবকটাই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এমসিকিউগুলো সবগুলো করা ভালো, এমসিকিউ থেকে দাগানোর মধ্যে না আসতেও পারে। তারপরে এই প্রয়োগ থেকে এবিসি সামান্তরিকের পরিসীমা, পেজ নাম্বার 79, ABCD সামান্তরিকের পরিসীমা 70 সেমি, এবি সমান 12 সেমি হলে সামান্তরিকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হিসাব করি, এটা দেখে রাখতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 11টা আর 12টা। প্রয়োগের 18টা ইম্পর্টেন্ট প্রয়োগ। প্রমাণ করি যে কোনো সামান্তরিকের চারটি কোণের সমদ্বিখণ্ডকগুলি পরস্পর মিলিত হয়ে আয়তকার চিত্র গঠন করে। আর উপপাদ্য 15টা, যে কোনো চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হলে চতুর্ভুজটি সামান্তরিক হবে। এটা 87, পেজ নাম্বার 87।
তারপরে দেখো কষে দেখি সিক্সের এই 16টা বহু বিকল্প প্রশ্ন এমসিকিউ, 16 দাগের সি এরটা, ডি এরটা, আর দুইয়ের তিনের দাগের দুইয়ের দাগের ডি এরটা, তিনের দাগের সি এরটা, চারের দাগের সি এরটা, পাঁচের দাগের এরটা। আর সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন এটা একের দাগেরটা, একেরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর দুইয়েরটা আর পাঁচেরটা। এটা 93 পেজ নাম্বার। তারপরে দেখো এইগুলো থেকে দিয়ে দেয় নিজে করি 7.1, একের দাগের একেরটা, চারেরটা, দুইয়েরটা, তিনেরটা, মোটামুটি এইটা সবকটাই করতে হবে। এগুলো এখন থেকে দেখে যেতে হবে, এখন অনেক টাইম আছে। এক এক স্কুলে এক এক রকমের প্রশ্ন হবে। কষে দেখি 7.3, দেখো পেজ নাম্বার 107, এটা পাঁচের দাগের পাঁচেরটা, এই পাঁচেরটা, পাঁচের দাগেরটা, ছয়ের দাগের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সাতেরটা, আটেরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নয়েরটা আর দশেরটা বহু বিকল্প এমসিকিউ। এমসিকিউ দেখো তিনেরটা, চারেরটা আর পাঁচেরটা। তারপরে দেখো সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন 12-র দাগের পেজ নাম্বার 108, একেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, দুইয়েরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আর চারেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এগুলো দেখে রাখতে হবে। তারপরে কষে দেখি 4.7.4, কষে দেখি 7.4-এর পাঁচের দাগের, ছয়ের, সাতের, আটের আর 11টা এমসিকিউ দেখো, দুইয়েরটা ইম্পর্ট্যান্ট, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আর চারেরটা ইম্পর্ট্যান্ট, দুইয়ের দাগের চারেরটা ইম্পর্ট্যান্ট। এগুলোর মধ্যে সবগুলোই করতে হবে। আর সংক্ষিপ্ত 12 নম্বরের উত্তর, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, এটা দুইয়েরটা, তিনেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, চারেরটা, একেরটা দেখে রেখো।
তারপরে দেখো কোষে দেখি 8.1, 8.1-এ উৎপাদকে বিশ্লেষণ, এটা তো একটা থাকবেই, দুইয়েরটা, তিনেরটা, পাঁচেরটা, এর মধ্যে নয়েরটা দেখে রাখতে পারো, নয়েরটা। আর কোষে দেখি পেজ নাম্বার এটা 114, আর কোষে দেখি 8.2 পেজ নাম্বার 115, এটা তিনেরটা ইম্পর্টেন্ট, আর আটেরটা, আর নয়েরটা, দশেরটা আর 15, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো দেখবে। কোষে দেখি 8.3-র দুইয়েরটা পেজ নাম্বার 117, দুইয়েরটা ইম্পর্টেন্ট, তিনেরটা, চারেরটা আর ছয়েরটা, এগুলো দেখলেই হবে। কোষে দেখি 8.4 পেজ নাম্বার 118, এক দুইয়েরটা, চারেরটা, ছয়েরটা, নয়েরটা, এটা ইম্পর্টেন্ট, এগুলো করলেই হবে। তারপরে এই দেখো করা আছে এখানে 20-র দাগের একেরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পাঁচেরটা, ছয়েরটা, আটেরটা দেখে রেখো, মোটামুটি আটেরটা, পেজ নাম্বার 120, 121। তারপরে দেখো কোষে দেখি 8.5 একের দাগের দুইয়েরটা আর নয়েরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 2 আর 9, চারেরটা দেখে রাখতে হবে, পাঁচেরটা দেখে রাখতে হবে, তিনেরটা দেখে রাখতে হবে। এমসিকিউ দেখো দুইয়ের দাগের পেজ নাম্বার 122-এ দুইয়েরটা, তিনেরটা, চারেরটা, তারপরে সংক্ষিপ্ত একেরটা, দুইয়েরটা, পাঁচেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এটা দেখো কোষে দেখি 9-এর পেজ নাম্বার 132, 32 পেজে দেখো 15 দাগের দুইয়েরটা, তিনেরটা, পাঁচেরটা, 16 দাগের দুইয়েরটা, তিনেরটা, চারেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপরে লাভ ক্ষতির অঙ্ক, লাভ ক্ষতি দেখো লাভ ক্ষতি 10, 10, লাভ ক্ষতি 10, পেজ নাম্বার 135-এ করে দেওয়া আছে এই অঙ্কটা। 1.5 এটা, 1.6 এটা। তারপরে পেজ নাম্বার 138-এর, 138 পেজে দেখো সাতের দাগের অঙ্কটা দেখে রাখবে, সাতের দাগের এইটা। আর পাঁচে আটের দাগের অঙ্কটা দেখে রাখবে, আটেরটা। আর দশের দাগের অঙ্কটা দেখে রাখবে, দশের, 11-র দাগের, 12-র দাগের করে দেওয়া আছে এগুলো। আর 14 দাগের অঙ্কটা, 14টা, এগুলো করতে হবে। তারপরে 20-র পেজ নাম্বার 145 পেজে 20-র অঙ্কটা, 20-র দাগের অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপরে 146 পেজে দেখো এই তিনের দাগের অঙ্কটা, পাঁচেরটা, সাতেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আটেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, নয়েরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, দশেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 11টা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 12টা, 13টা, 14টা, 16টা। আর এই পাতায় 147 পাতায় দেখো 17টা, 18টা, 20টা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এরই মধ্যেই আসবে। তারপরে এমসিকিউ দেখো, বহুপদী বিকল্প প্রশ্ন, পেজ নাম্বার 150, 150 পেজে দেখো চারের দাগের অঙ্কটা এমসিকিউ, একেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, দুইয়েরটা, তিনেরটা, এই তিনটে এক মধ্যে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আর চারেরটা সংক্ষিপ্ত উত্তর ভিত্তি সব কটাই করতে হবে। নয়ের দাগে, পাঁচের দাগে। তারপরে দেখো কষে দেখি 11.1-এ, কষে দেখি 11.1, পেজ নাম্বার 161। এই অঙ্কটা দেখতে হবে, পাঁচের দাগের, ছয়ের দাগের দাগ, আর এই আটের দাগের দুইয়েরটা, তিনেরটা, আটের দাগের তিনেরটা, চারেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, পাঁচেরটা আর নয়ের দাগের বি আর সি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপরে এটা দেখো, কষে দেখি 11.2-এ, পেজ নাম্বার 171, দুইয়ের দাগের অঙ্কটা, তিনেরটা, চারেরটা, ছয়েরটা, তার মধ্যে চারেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ঝপ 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 করে দাগ মেরে লাও সব। তারপরে আটের নয়েরটা দেখো, নয়েরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দশের এই তিনটে সব কোটায়, দশের, এগারোর, বারোর ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। স্টার দিয়ে লাও এগুলা। কষে দেখি 15.1-এ দেখো, 15.1, এখানের মধ্যে পাঁচের দাগেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তিনেরটা, আর এইদিকে বারোটা, পেজ নাম্বার 120 আর 21, বারোটা, তেরোটা, ষোলোটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সতেরোর ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আঠেরোটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, উনিশের দাগের একেরটা, দুইয়েরটা, এটা তিনের চার পাঁচে চারের এর ইম্পর্টেন্ট আছে। 20-র দাগের একটা, একেরটা, 20-র দাগের একেরটা। আর কষে দেখি 15.2, 15.2-এ দেখো পেজ নাম্বার 222, ছয়েরটা ভালো করে দেখবে, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আর 12টা, 13-র, 14টা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আর 16টা। তারপরে 21-এর দাগে পেজ নাম্বার 224, MCQ দেখো দুইয়েরটা, 21-এর দাগে দুইয়েরটা, তিনেরটা, তার মধ্যে পাঁচেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। 22-এর দাগে দেখো দুইয়েরটা, তিনেরটা, চারেরটা, পাঁচেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপরে কষে দেখি 15.3-র, এটা পাঁচেরটা, পেজ নাম্বার 225, পাঁচের, ছয়ের, সাতের, আটের, সাত, তার মধ্যে আটের, নয়ের, তার মধ্যে সাতেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আটেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপরে দেখো 15টা, তারপরে 17 দাগের পেজ নাম্বার 226, 17 দাগের দুইয়েরটা, চারেরটা, 18 দাগের একেরটা আর দুইয়েরটা দেখে রাখবে। তারপরে কষে দেখি 16 পেজে দেখো, 16 পেজে পেজ নাম্বার 231, ছয়েরটা, সাতেরটা, নয়েরটা, দশেরটা, এই কটা করলেই হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এইদিকে আছে 232 পেজে, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 14টা এটা আসতে পারে, 15টা, 16টা, 18টা, আর 19-এর দাগের একেরটা, দুইয়েরটা, তিনেরটা, চারেরটা, পাঁচেরটা, এটা সব কটায়। তার মধ্যে তিনেরটা ইম্পর্ট্যান্ট ভেরি ভেরি, চারেরটা ইম্পর্ট্যান্ট, আর একেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা আসতে পারে। তারপরে দেখো প্রয়োগে দেখো 236 পেজে প্রয়োগ দুইয়েরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, দুইয়ের প্রয়োগটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপরে তিনের প্রয়োগটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 238 পেজে তিনেরটা, তিনের প্রয়োগ এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট।
তারপরে দেখো 240 পেজে প্রয়োগ চারেরটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, চারের দাগের প্রয়োগটা। তারপরে কষে দেখি 17 একেরটা পেজ নাম্বার 246, পেজ নাম্বার 246 দেখো 246, তার মধ্যে একেরটা, দুইয়েরটা, তিনেরটা আর পাঁচেরটা ইম্পর্ট্যান্ট। এগুলোর মধ্যেই আসবে, এর বাইরে আসবে না। তোমরা এগুলো ভালো করে করো, তাহলে পেয়ে যাবে। আমি তো মোটামুটি এটাই করে দিয়েছি। লগাদিগমের অঙ্ক আসবে, লগাদিগম। আগে কাকে বলে এসব জান, লগাদিগম কাকে বলে আগে জানতে হবে। এই সংজ্ঞাটা আগে পড়তে হবে, এই সংজ্ঞাটা ভালো করে পড়ে তারপরে জানতে হবে। এটা নিজে করি 20.1, 20.1 নিজে করি। 20.1-এর পেজ নাম্বার 182, 17 দাগের অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 18 দাগের অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আর পেজ নাম্বার 283, এই 21-এর দাগের অঙ্কটা ইম্পর্ট্যান্ট।
21-এর আর 23-এর, 22-এর এই কটা দেখতে হবে, 27-এর। আর মান নির্ণয়ের কষে দেখি 21, এটা পেজ নাম্বার 186, কষে দেখি 21, পেজ নাম্বার 186। তিনের দাগের অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, চারেরটা। আর পাঁচের দাগের পাঁচেরটা, ছয়েরটা, সাতেরটা, আটেরটা, ছয়ের দাগের একেরটা আর দুইয়েরটা, এর very very important, page number 286। আর বহু এটা এমসিকিউটা সবকটা করতে হবে, এমসিকিউ সংক্ষিপ্ত উত্তর ভিত্তি, এটা সবগুলো করতে হবে, বাদ দেওয়া যাবে না। মোটামুটি হয়ে গেল। রাশি বিজ্ঞান বাস্তব সংখ্যা। 51। মোটামুটি হয়ে গেল। হ্যালো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর এইগুলোর মধ্যেই আসবে, ভালো করে তোমরা এগুলো অঙ্কগুলো প্র্যাকটিস করো আর ভালো থেকো।